আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই যে দেখুন আরেকটি নতুন কার্টুন আমরা আনবক্সিং করতেছি। অনেক সুন্দর সুন্দর সিপ আসছে। এই যে দেখুন, অনেক রকম অনেক সুন্দর সুন্দর সিপ আসছে। এগুলো হচ্ছে আপনার গ্লাস ফাইবারের টু পার্ট। তো এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এটা আপনার ছয় ফিট, সাত ফিট, আট ফিট সব সাইজে আমার কাছে পেয়ে যাবেন। আর সিপগুলো কিন্তু খুবই সুন্দর করছে। তো দেখুন এই যে মাথাগুলো দেখুন, গ্লাস ফাইবারের অনেক হার্ডি সিপ টু পার্টের। তো এইগুলা দিয়ে আমি অনেক সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর যে দেখুন সিপ, হাত সিপগুলো আছে, অনেক সুন্দর সুন্দর হাত সিপ। আবার যে টেলিস্কোপিক সিপগুলো অনেক সুন্দর সুন্দর টেলিস্কোপিক সিপ আসছে দেখুন। এগুলা দিয়ে অনেক সুন্দর সুন্দর প্যাকেজ আপনাদের মাঝে আমি নিয়ে আসবো। আর এই যে দেখুন অনেক ছোট সাইজের হাত ছিপ নামছে। এগুলো অরিজিনাল কার্বনের, অনেক সুন্দর, সাইজও ছোট, পকেটে করে নিয়ে আপনারা মাছ শিকার করতে যাইতে পারবেন। মোটামুটি অনেক ভালো ছিপ। তো আপনাদেরকে আমি একটা খুলে দেখাই। তো এইগুলা দিয়ে আমি এটার দাম এবং অনেক সুন্দর সুন্দর প্যাকেজ আমি নিজে তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসবো। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু দেখুন, এগুলা ছিপ আপনারা পকেটে করে নিয়ে মাছ মারতে পারবেন। এটা কিন্তু বারো ফিট, বারো ফিটে দেখেন কত ছোট সাইজ। তো এটা কিন্তু কার্বন অরিজিনাল। তো এরকম অনেক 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 সুন্দর সুন্দর ছিপ আসছে। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমি কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর ওই স্ক্রিনে যেটা যে নাম্বারটা দেওয়া আছে ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখুন টেলিপার্টনার অরিজিনালটা চলে আসছে। তো মোটামুটি অনেক রকম সিপ আসছে। এটা যদি আমি দেখাইতে যাই অনেক সময় লাগবে, তো আমি শর্টকাট আপনাদেরকে দেখাইলাম। তো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।